মডারেশন করব আপনার এবং আপনার দর্শকদের জন্য একটি ইতিবাচক। হ্যাঁ হ্যালো, বাহাত হি বাহাত গেছে গা বুঝছস? না না, হ্যাঁ তো গেছে গা বাহাত করে আমি ফোন দিছিলাম, তো আয়া পড়ছি। আচ্ছা, আর কালকে আমি কভারটা লই এমনি কলেজে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ইউটিউবে লাইভে ঢুকছি, ইউটিউবে। কি হয়েছে জ্বরের মধ্যে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে প্রথম লাইভে আসলাম আমাদের ইউটিউব চ্যানেলে TM Tanzir. তো কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন।
তো সবাই একটু কমেন্টস করেন ভাই। আসলে ইউটিউবে তো মানে লাইভে কখনো আসা হয় না, বা ইউটিউবের বিষয়টা কিন্তু সম্পূর্ণ ফেসবুক থেকে আলাদা, ঠিক আছে? ইউটিউবের বিষয়টা সম্পূর্ণই ফেসবুক থেকে কিন্তু আলাদা, কারণ ইউটিউবে অনেক সেন্সিটিভ একটা জায়গা। তো এই জায়গাতে আসলে অনেক অনেক আপনার নিয়মকানুন আছে যেগুলা ফলো করে তারপরে কিন্তু আসলে ইউটিউবে কাজ করতে হয়। সাধারণত আমরা ফেসবুকে কিন্তু আমরা যে কোনো ভিডিও বা যেভাবে মনে যায় এভাবে কিন্তু আসলে ফেসবুকটা ইউজ করতে পারি, কিন্তু ইউটিউবটা কিন্তু এইভাবে কখনোই সম্ভব না। ইউটিউবে হচ্ছে মানে যারা কমেন্টস করে ইউটিউবে বা সাবস্ক্রাইব করে ওরা কিন্তু সবাই কিন্তু বুঝে, মানে শিক্ষিত না হইলেও কিন্তু ফেস মানে ইউটিউবটা খুব ভালোভাবে বুঝে যে কারা সাবস্ক্রাইব করতে হইব, কারা সাবস্ক্রাইব মানে করা যাইতো না। যেটা ফেসবুকের ক্ষেত্রে এটা প্রযোজ্য না। ফেসবুকে যে কেউ মনে করেন যে আন্দাগুন্দা কিন্তু লাইক কমেন্টস করতে পারে, কিন্তু ইউটিউবটা সম্পূর্ণ আলাদা। তো এই জন্য ইউটিউবের সফলতাটাও কিন্তু ফেসবুকের তুলনায় অনেকটা কঠিন, অনেকটা কঠিন। তো ফেসবুকে আসলে অনেকদিন যাবতই কাজ করতেছি, পাশাপাশি ইউটিউবটা শুরু করছি। তো আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় ইউটিউবেও মোটামুটি ভালো অবস্থান তৈরি হইতেছে। তো সবাই যদি পাশে থাকেন ইনশাল্লাহ হয়তো ভালো কিছু করতে পারবো আর কি। মানে পড়াশোনা করতেছি, পাশাপাশি ইউটিউব মানে সোশ্যাল মিডিয়াতে যুক্ত আছি। তো দেখা যাক ভাই কত দূর যেতে পারি আর কি। হুম, এটা আবার কিতা। তো সবাই কমেন্টস করেন ভাই, কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন। আর এই ফিচার্সগুলো দেখতেছি আর কি ভাই ইউটিউবের। বাহ, কি রে ভাই, ভালোই লাগতেছে। এই সর্বনাশ। তো সবাই যুক্ত হন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো সবাই একটু কমেন্টস করেন ভাই। আসলে ইউটিউবে তো মানে লাইভ প্রথম করতেছি ভাই, মানে অভিজ্ঞতাও নাই, সবাই একটু কমেন্টস করেন ভাই। ইউটিউবে এত ফিচার লাইভের মধ্যে, জিনিসটা তো আসলে খুব ভালো লাগতেছে। হরর হরর টিভি, বাহ চমৎকার।
সর্বনাশ, ইউটিউবে ভাই এত ফিচার। তো ফিচারগুলো ভাই দেখলাম আর কি বিষয়টা, তো ভালোই ইউটিউবের ফিচারগুলো ভাই খুব সুন্দর।
তো সবাই একটু কমেন্ট করেন ভাই, কে কোন জায়গা থেকে ইউটিউব লাইভে যুক্ত হচ্ছেন, সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা আবার কি?